মাম্মামের অন্নপ্রাশন, সেই জন্যে মাম্মামের জন্য কেক করছি। এই যে এখনো কমপ্লিট হয়নি। মনে হচ্ছিল কবে ধরে শ্রীজিকে আমার কেক খাওয়াতে পারবো। এর আগে খাইয়েছি কেকের বেশটা, কিন্তু কেকটা কাটিং করবে কালকে। এর আগেও কেক কাটিং করেছিল, যেদিনকে আমরা ফার্স্ট দাদাইয়ের বাড়িতে এর এখানে ঢুকি, সেদিনকে আমার বোন কেক করেছিল, কিন্তু কেকটা খাওয়াতে পারিনি। কালকে ভালো করে ডেকোরেশন করে কেকটা কাটিং করে ওর জন্য সেলিব্রেট করা হবে কালকে অনুষ্ঠান।
কালকে আমাদের কালী পুজো ছিল, রক্ষা কালী পুজো, আর তার পরের দিনই আমাদের এখানে পঞ্চানন পুজো হয়। ওইদিকে পুজো হচ্ছে বলে প্রচুর ভিড় হয়েছে, সেই জন্য আমি এদিকে শ্রীজিকে নিয়ে চলে এসেছি শিব মন্দিরে।
এই আমরা এদিক থেকে চলে এসেছি শ্রীজিকে নিয়ে। এদিকটায় শ্রীজি দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
পুজো হয়ে যাওয়ার পর তারপর বাতাসা ছড়ানো হচ্ছিল, বাতাসা সেই জন্য সকলে দেখো সবাই কুড়োচ্ছে, আর সকলে মিলে বাতাসা কুড়োনো মজাই আলাদা। সকলে মিলে বাতাসা কুড়োলে কি হয় বলি, এই দেখ কতগুলো বাতাসা আমি কুড়িয়ে দিয়েছি, আমার বোন বলবে এই দেখ তোর থেকে আমি বেশি কুড়িয়ে দিয়েছি, এইগুলোই মজাই আলাদা।
আমার মাম্মাম তাই তাই করবে, দেখবে? নাও তো মাম্মাম, তাই তাই করো, তাই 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 মামার বাড়ি যাই করো, করবে তো। যো, ক্যামেরা দেখে ভেবা জায়গা খেয়ে গেছো? নাও করো, তাই তাই তাই। দিদুকে দেখে দাও তো একটু। তাই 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 মামার বাড়ি যাই, মামা দিল দুধ ভাত। আর করবে না। কি বদমাস, এতক্ষণ দিদু বললো, দিদুকে দেখিয়ে দিল, আর ক্যামেরা দেখে অমনি ভেবাচাকা খেয়ে গেছে, আর করছে না। করো মামা, করো, তাই তাই তাই, তাই তাই করো, তাই তাই তাই। কি বদমাস, কর।
তাই তাই করো।
তাই তাই।
তাই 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 দাদাইয়ের বাড়ি যাই, দাদাইয়ের বাড়ি বাড়ি মজা কিলচা নাই।
এখানে আসর বসেছে, আমার মেয়ের কালকে বিয়ে তো, ও রিহার্সাল দিচ্ছে গানের।
আমি যে তোমার, শুধু যে তোমার।
আর এখানে শ্রীজি দেখছে দেখো। কে এসছে মাম্মা? তোমার মানু দাদা এসছে। ও বাবা, মানু দাদা একবারে প্যান্ট শার্ট পরে তো কত বড় বড় লাগছে। আমার মানুটা কত বড় হয়ে গেছে।
বড় দেখি হয়েছে।
অন্নপ্রাশনে।
ওকে ব্যাংক থেকে আংটি দিয়েছে বল।
আর ব্যাংকের লোকে বিয়ে করবে।
ঠিক বলেছে, ঠিক বলেছে।
হ্যাঁ, ব্যাংকের বিয়ে।
তাহলে জামাই খোঁজ মানু, তোদের জামাই খোঁজ।
ওই আমার করে আসবে এখন।
আচ্ছা না না, ও একটু নিয়ে নি, তারপর তুই নিবি। না না,
দেখছি কারা এলো, এদের তো সেই বিয়ে বাড়িতে দেখেছি, ওদের বাড়ি গেছিলাম, সেইটাই ভাবছি।
আমি
দেখ মুখটা হাঁ করে দেখছে, দেখ তোর মুখের দিকে। কে মামা এটা? মানু দাদা, মানু দাদা এটা না বদ দাদা?
বলো মানু দাদা ওকে জুতো কিনে দেয়নি বলে সে কি খাবে?
কেন
আমার ডায়মন্ড কোথায়? ডায়মন্ড নেবে একটা, বড় বলে তোমায় এই ডায়মন্ডটা দেবো, 25 মিলিয়ন টাকা পাবো।
বাবা ডাইম
সত্যি তো,
কি বলে দেখেছে আমার বোনপো?
একটার দামে 1 কোটি।
আরে দুটোর না, দুটোর দাম কত তাহলে?
গ্রিন গুলো তো আবার 2 কোটি করে।
ও দেখ, ও তোর কোলে কেমন চুপটি করে বসে দেখছে কেমন।
কাউকে বলিস নি তোর কাছে ডায়মন্ড আছে, তোকে কিডন্যাপ করে নিয়ে পালাবে।
হ্যাঁ, আমাদের বাড়িতেই আগে ডাকাতি পড়বে।
মানুকে কত বড় বড় লাগছে,
আমার সোনা মানুটা, আমার সোনা মানুটা বিয়ে হয়ে গেল না?
এইটুকুনি ছিল, এইটুকুনি।
কত বড় লাগছে দেখো, প্রিয়া বলছে মনে দুদিন পরে বৌমা আসবে,
রাধিকা ও দিদি, তোমার ছেলে কত বড় হয়ে গেছে। এই আমাদের
দুদিন পরে বৌমা আসবে।
কত লজ্জা পাচ্ছে, যেই বলেছে দুদিন পরে বৌমা আসবে, মানুর কত লজ্জা।
এই মানু বিয়ে করবে না বলেছে। ওর ওখানে সব শালিগুলো টাকা চাইছিল, গিয়ে দেখি হয়ে গেছে, বলছে আমি আর বিয়ে করবো না, এত টাকা চলে যাবে আমার।
এখন তো 2000 টাকা,
শালিরা সব টাকা চাইছে কত করে?
2000 টাকা।
2000 টাকা বেশি নয়, 2000 টাকা বেশি নয়, কমই।
বিয়ে করলে 2000 টাকা
আর 499 টাকা দিয়েছে বলে
কাকে কোলে নিয়েছি?
হ্যাঁ,
1 টাকা দাও, 1 টাকা।
কাদের মেয়ে বসে আছে চুপ।
কত দিয়েছে?
ও আমাকে,
আমার সোনা মা, এইটা হচ্ছে
মানুষ 5টা কিন্তু টাকা
ও ছোটমণিকে, ছোটমণি তোমার
মানু ওয়ান। ওই মানু, মানু এটা মানু ওয়ান, ওটা ওর বাবাইয়ের মানু, এটা আমাদের মানু, মানু ওয়ান মানু টু।
আর দেখো ওই ছোটমণি তোমার কোলে নেয়নি।
কালকে আমার মেয়ের বিয়ে, আমার মা দিচ্ছে বিয়ে, মা আর বাপি, সেই জন্য মেয়ের বিয়েতে তত্ত্ব সাজাচ্ছি। যে হিসাবে দুটো কমপ্লিট হয়েছে, আর এখনো অনেক বাকি আছে।
মেয়ের বিয়ে বলে কথা, সেই জন্য সুন্দর করে তত্ত্ব সাজাতে বসে গেছি। মাম্মামের যখন বড়বেলায় বিয়ে হবে তখন তো তত্ত্ব নিজে হাতে সাজাতে পারার টাইমই পাবো না, সেই জন্য এখন ভালো করে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি।
শ্রীজিৎ ও দিটুর সাথে বেগুন পোড়ার করা শিখে নিচ্ছে, তাই তো মাম্মা? শীত পড়তেই আমাদের বেগুন পোড়া খাওয়া শুরু করে দিয়েছি। সেই আগের বছরে যখন শ্রীজি পেটে ছিল,
শীতের শেষের দিকে তখন বেগুন পোড়া খাওয়া হয়েছিল, আবার এই শীতের শেষের এই প্রথম দিকে আবার শুরু হয়ে গেছে বেগুন পোড়া। বেগুন পোড়া রুটি খাওয়া হবে আমাদের আজকে। ও শ্রীজি দেখছে দিদুর কোলে বেগুন পোড়াচ্ছে না। দিদু তুমি খেতে পারবে না তো? বেগুন পোড়া রুটি খাবে পরের বছর থেকে? হ্যাঁ, এবছর খালি দেখো, এবছর শুধু রুটিটা খাও, আমাদের সাথে পরের বছর বেগুনটা খাবে।
বেগুন পোড়া খাবে।